শীত বাড়ার সাথে সাথে চাঁদপুরের মতলব ডায়রিয়া হাসপাতালে শীতজনিত রোগী বেড়ে চলেছে। প্রতিদিন ভর্তি হচ্ছে গড়ে ৩০০রও বেশি রোগী, যা স্বাভাবিকের তুলনায় প্রায় ৩ গুণ বেশি। ভর্তি হওয়া রোগীদের মধ্যে ৮৫% শিশু। চিকিৎসকরা বলছেন, শীতে রোটা ভাইরাসের কারণে ডায়রিয়া সংক্রান্ত হচ্ছে শিশুরা। আতঙ্কিত না হয়ে সঠিক চিকিৎসা এবং শিশুদের বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ দিয়েছেন তারা। চাঁদপুর থেকে মোর্শেদ আলমের তথ্য ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
চাঁদপুর মতলব দক্ষিণ উপজেলার ডায়রিয়া ও কলেরা রোগের চিকিৎসার জন্য বিশেষায়িত হাসপাতাল আইসিডিডিআরবি হাসপাতালের গত ১৫ দিনে ডায়রিয়া আক্রান্ত রোগীর চিকিৎসা নিয়েছে প্রায় ৫,০০০, যার মধ্যে ৮৫% শিশু। রোগী ভর্তি হিসেবে প্রতি ঘন্টায় এই হাসপাতালে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে ১৩ জন শিশুকে। শিশুদের ডায়রিয়া, বমি সহ নানা লক্ষণ নিয়ে হাসপাতালে ছুটছেন অভিভাবকরা। শুধু চাঁদপুর নয়, হাসপাতালে আসছেন পার্শ্ববর্তী কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, শরীয়তপুর সহ বিভিন্ন জেলার মানুষ।
আজকে 5 দিন যাবত অসুস্থ, আমি ডাক্তার নিয়ে আসছি, এখন আগে থেকে একটু আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের বাড়ি বাতিল, আমার বাচ্চারা আজকে 2 দিন বমি পাতলা পায়খানা, এদিকে চিকিৎসা ভালো তো এই জন্য ভর্তি করানোর জন্য আসছি।
ঘন্টার মধ্যে 6 বার বাথরুম করছে, তাই নিয়ে আসছি, গ্রামে ডাক্তার দেখাইছি, এক সপ্তাহ হবে। এখানে ভালো হয় না দেখে এদিকে নিয়ে আসছি।
আজকে 3 দিন ধরে পাতলা পায়খানা হইতাছে, না আগের তো অনেকটা ভালো।
মৌসুমের এই সময় শিশুরা রোটাভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি থাকে। এতে আতঙ্কিত না হয়ে শিশুদের প্রতি বাড়তি পরিচর্যার পরামর্শ হাসপাতাল প্রধানের।
ডায়রিয়া ভালো হতে সাধারণত 3 থেকে 7 দিন সময় লাগতে পারে, তবে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। অবস্থার অবনতি হলে নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করবেন। আমাদের হাসপাতালে গত 15 দিনে প্রতিদিন গড়ে 300-র বেশি ডায়রিয়া রোগী ভর্তি হচ্ছে, যা স্বাভাবিক সময়ের থেকে 3 গুণেরও বেশি। আমরা অতিরিক্ত বেডের ব্যবস্থা করেছি। ইনশাল্লাহ আমরা যে কোনো অবস্থায় পরিস্থিতি সফলভাবে মোকাবিলা করতে পারব।
বর্তমানে রোগীর সংখ্যা স্বাভাবিক সময়ের চেয়ে বেশি হলেও এখন পর্যন্ত কোনো রোগী মারা যায়নি। Al Muksid, Channel I.